বাঁশি আছে, সব বাচ্চারা বল আমার হাতে কি আছে?
বাসি।
বাঁশি, মাসি নয় বাঁশি, এটা বাঁশি আছে। ম্যাজিকটা চালু। আজকে মানুষ উড়ে যাবে, দেখে যা। আমি দুজনাকে উড়িয়ে দিয়েছিলাম কালকে এই সাইতিয়া বাজারে আর সাত পলসাতে। অন্য লোক তাহলে ভয়ে ঢুকতে খুঁজবে না, সেজন্য বাচ্চাটাকে আনতে হয়। পড়ালেখা প্রথম খেলা হবে জালটার মধ্যে, একজনকে ঢুকানো হবে, উপর দিকে উড়ে যাবে, আর খুঁজে পাবেন না।
হয়ে গেছে মাছ বসছে না পিস করে।
হ্যাঁ, এটা ধরে নিন দাদা, আপনার বই, আমার ভাইটা ঢুকবে, আমি খেলা দেখাবো, আপনারা দেখুন শুধু। এই দেখ বাবুরে, তিন বললে যাবি, চার বললে চলে আসবি। এদিকে একটু দাদা চলে আসো, সাহায্য করো আমার। সবাইকে নমস্কার বলে যাবি, ওস্তাদের পা ধরে যাবি, বেশি দূর যাবি না, সামনে যাবি। এই নিম গাছে যেয়ে বসে যাবি, লাইনে কারেন্টে তারটা বাবু দেখে যাবি, ধাক্কা মেরে দিস না। কেনে দাদা কালকে ধাক্কা মেরেছিল বাচ্চাটা ফোনের তারে, ওইদিকে ছেড়ে দাও, দড়িটা এরকম করে ধরে বসে যাও এখানে, এই যে, আর বেশি টানাটানি করবে না। এ বাচ্চা আছিস তো বাবু, সোজা যাবি, সোজা আসবি, অন্তরটা ভুল করবি না। চলো আর আসতে নিয়ে যাও, আর ধীরে বাবুরে, সোজা যাবি, সোজা আসবি। এখান থেকে যাবি মাছি হয়ে, আসবি মানুষ হয়ে। দেখে যান, দশ বছরে বাচ্চা উড়ে যাচ্ছে ভাই, চারদিকে লোক, মাঝখানে আমার খেলা হচ্ছে, দিনের খেলা, রাত্রে magic না। মাথা ঢুকিয়ে দাও রে পটল। এই অবস্থায় যদি থাকে দাদা, ছেলেটা বেরিয়ে যাবে, আমার খেলা তাম হবে না। মাথা ঢুকাও রে বাবু, ন কিলো কম ছ কিলো হয়ে গেছে। এখানে চার পাঁচটা গিট বেঁধে দাও, জোর করে বাঁধবে, ফাঁস লাগাবেন না, টাইট করে বাঁধো এখানে।
দাদা কটা বেঁধেছো? তিন চারটে বেঁধেছি। তিন চারটা বেঁধেছো। আর বাঁধবে? আর বাঁধবে না। আমি বাঁধতে পারতাম, আমি বাঁধলে অনেকেই বলবে কায়দা করে বেঁধেছে। এই দাদাকে গিটটা বাঁধতে দিলাম, আমার একটা গিট থাকবে। এই দেখো, এরই নাম হলো ইন্দ্রজাল খেলা। নিয়ে যা বাচ্চাকে মা হালি, একবেন না আপনারা, এই বাচ্চা সোজা চলে যাবে। তারপরে এই টাইটটা দাদা সত্যিকারের সাপ হয়ে যাবে। আমার কাছে কোনো গলা কাটা হাত পা কাটা খেলা পাবেন না, হাসি মজার খেলা দেখাবো ভাই। যতক্ষণ ভালো লাগছে দেখে যা। লে মা নিয়ে যা বাচ্চাটাকে হালি। এর ভিতরে সাপ আছে কিছু নাই তো? সবাই দেখো ভাই ফাঁকা আছে। কেন কালকে খেলা করছিলাম, একজন কি বললো, আগে দিয়ে ভাই তুমি সাপ রেখে দিয়েছো। এই বাচ্চাকে দিব ঢাকা, বাচ্চাটা ফাঁকা হয়ে যাবে। যাও চলে যাও।
চাদর নিব।
টেরিকট না সুতি? টেরিকট। এলে আমার কাছে একটা চাদর আছে রে বাবু, এই চাদর নিয়ে চলে যাও। চাদর ধরে নাও এইটা, তাড়াতাড়ি করে, আর ওইদিকে চলে যাও। ঢাকা মেরে দাও বাচ্চাটাকে, বাচ্চাটা ফাঁকা হয়ে যাবে। ভালো করে জোরে বলে দাও, বাচ্চা চলে যা, পরে আমি যাব, তুমি যাবে তো?
বাচ্চা চলে যা, পরে আমি যাবো। হ্যাঁ চলে যাবো।
আর দাদার লাস্টিং চলছে আজকে।
লাস্ট সিনেমা বোম্বে দিল্লি কলকাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা পা রেখে দাও, একটা এখানে পা রেখে দাও, দু আঙ্গুলে ধরে নাও।
ফেটে যাবে।
দু আঙ্গুলে ধরবে, তিন আঙ্গুল ঠেকাবেন না। তিন বলবো, আপনি চাদর ছেড়ে দিয়ে সরে যাবেন, ওর আগে ছেড়ে দাওনি। আর কি করবেন আমার সঙ্গে, খেলার সঙ্গে আর কি করবেন না। বাচ্চার জীবন নিয়ে খেলা হচ্ছে, বাচ্চা উড়ে যাবে, তারপরে টাইটটা সাপ হয়ে যাবে। কি হলো জোরে বল।
জোরে শুনবো।
কবার জড়ি শুনবি?
দুবার।
এই দাদাকে কবার দিব?
একবার।
একবার।
হ্যাঁ।
কাকা সত্যি কথা বলো, আমার হাতে ঘোড়ার মাথা কটা আছে?
হ্যাঁ, একটা দুবার বাচ্চার নাকে ঠেকাবো, একবার তোমার নাকে ঠেকাবো, বাচ্চা উড়ে যাবে।
হ্যাঁ
শুনেলে আর শুনবি, এইটা শুনে লাও, ধূপের মতন শেষ, শুনলে কিছু হয় না, ভয় নেই।
হ্যাঁ, তুমি উড়ে যাবে। বাস, ওকে জয়েনিং তাই করে দিলে।
তিন বললে ছেড়ে দিবেন। এক, এক বললাম, দুই বাকি আছে। ধরো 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 ধরো, গন্ডগোল করে
কালিয়া ভয়ে ছেড়ে দিয়েছে।
কি গো দাদা, এক বললে এখানে তিন হয়। কাকা মনে হাবড়া স্কুলে পাস হয়ে এইরকম ধরে যাও জোর করে, বলো ফুস, আর হাত ঢুক, এটা মন্ত্র, হাতটা একবার ঢুকিয়ে দি। কি আছে? বাচ্চা আছে? নাই। বলে বাচ্চা সাপ হয়ে যাও, হাতে কামড়াও, আমার কেউ নাই।
কালিয়া।
হাত বার করো, সবাই আছে, রাগ করবেন না। ম্যাজিক এসে দাঁড়িয়ে যা। অনেক লোক বলবে দাদা বাচ্চাটা কি সত্যি সত্যি উড়ে গেছে? আমার দিয়ে যে একটু বেশি চালাক আছে সে একটু মাথায় বুদ্ধি খাটাবে, বলবে না না বাচ্চাটা উড়ে যায় না, বাচ্চা মাঝে নাই, সাইটে লেগে গেছে। মুরগির বাচ্চা দাদা ঢুকায়নি, দশ বছর বাচ্চার বয়স, অল বডি জালে বাঁধা আছে। এই কাপড়টা খুলে দিচ্ছি, ছেলেটা পেয়ে গেলে দাদাকে ছেড়ে দিব, ছেলেটা যদি না পাই একটা বাচ্চা আপনাকে দিতে হবে। এই দেখ, আমি দেখি আগে কোন দিকে গেল, তারপরে দেখাবো তোমাকে, তারপরে ঝাঁপিটা খুলে সবাইকে দেখানো হবে।
হ্যাঁ, তোর কথা আছে।
এই বাবু বাইরে আয়, কেউ মারবে না। কোথায় আছিস রে পটল? কি বললে বাচ্চা নাই? দুটো জিলাপি খাচ্ছে বসে বসে। এদিকে একটু চলে আসুন, এই দাগে দাঁড়ান, মিথ্যে বলবেন না, সত্যি বলবেন। মাকালি দিব্যি দিলাম, মিথ্যে কথা বলবেন না। তোমার দুটো হাত আমার কান ধরো, ফট করে নিয়ম আছে, দুটোই ধরো। বাহ, জোরে বলো, সাপ আছে? সাপ সাপ সাপ, বাচ্চা বাচ্চা, সাপ আছে? বাচ্চা আছে? জাল জাল, বাচ্চার জামা প্যান্ট, আর বাচ্চাটা বাচ্চা না, ওইদিকে চলে যাও। এ আমার দালাল নেই। এই দেখুন বাচ্চাটা আমি বার করছি। এই বাচ্চা বাইরে আয়, মাথা তুলো। এই তো বাচ্চার মাথা ধরেছি। মাথা নরম হয় না শক্ত হয়? শক্ত হয়। টিপে দেখুন তো, নরম না শক্ত? এক দুই তিন চার, নরম না শক্ত?
শক্ত না নরম না, জালটাই ধরে আছে,
নরম না শক্ত লাগছে?
জালটাই ধরে আছে, শক্ত লাগে না।
শক্ত লাগে না তো বারবার টিপো না, ছেড়ে দাও। এই বাচ্চা বেরিয়ে আয় বাইরে, খোকা, কেউ মারবেন যা। শালা লেংটে উড়ে গেছে। সেই জাল সেই গিয়ে জাল ছিঁড়া কাটা না। দাদা অন্য লোক বলবে তোমার জালে বেঁধে দাও আমি বেরিয়ে যাব, তার পা ধরে আমি ওস্তাদ মানবো।
জীবনও magic করবো না। এটা যদি কেউ টানলে বড় করবেন, মিষ্টি খাওয়াবো পেট ভরে। একটা magic বুঝবেন একশো টাকা দাম, magic বুঝবেন এক পয়সা দাম না। জালে বাচ্চা আবার ঢুকে যাচ্ছে, এরম ধরে নাও, এরম ধরে নাও। এখানে একটা পা দাও, এখানে একটা পা দাও। ধরে বলো খেলা ভালা, বাচ্চা গেল, এবার আমি যাব, তুমি যাবে? হ্যাঁ। বসে যা, ওইখানে কাপড়ে পা দিয়ে বসে যা। বাহ, তিন বললে মাথা ঢুকাবে ভিতরে, পা গুলা ঠেলে আমি ঢুকাবো।
হয়ে যাবে তো।
বলো সাপ বানাও, হাতালি বাজাও, সাপ বানাও, হাতালি বাজাও। এইদিকের লোক ঠিক আছে, ওইদিকের লোক দূরে আছে। যারা সাপ দেখবে একটু দাগের কাছে চলে আসো, যারা সাপ দেখবে দাগের কাছে চলে আসো। একবার দেখা, বারবার দেখা, একটু দাগের কাছে এগিয়ে এসো, একটু দাগের কাছে সবাই এগিয়ে এসো। দাগের কাছে এগিয়ে এসো, একবার দেখাবো। লে জিন্দা সাপ বানাও। এই দেখুন সাপ, এর ভিতরে কোনো সাপ ঢুকিয়েছি আমি? ঢুকাইনি। জোরে ফুঁক দিয়ে দি, বলে সাপ আমার পেনে ঢুক, সাবধান বসো। কাল সাঁইথিয়া হাটে একজন লুঙ্গিতে তার ঢুকে লুঙ্গি খুলে মারছে।
গেলে বাবা যে অবস্থা খারাপ রে, কালির অবস্থা খারাপ।
লে মা, আগে দাদা সাবধান করে দিচ্ছি, এটা ধরে লাও, চিপে এরকম ফসফস করবে, ছেড়ে দিবে। হাতটা সোজা রাখো, ফসফস না করলে ছাড়বেন না, বরফের মতন ঠান্ডা লাগবে। মোটা হবে ছেড়ে দিবে, মোটা না হলে ছাড়বেন না। আমি আছি দাদা। ফুলছে জিনিসটা, ফুলছে, আরো ফুলবে। লে মা, সাফ করে যাবে, নাহলে নিয়ম দিব না। বসো, চেপে বসো, এইখানে জলদি বসো। কি হলো, মোটা হলো? বাহ, কত মোটা, হাত দিয়ে দেখাও আমাকে, একটু দেখাও। এদিকে দেখে নাও, একবার, দুবার, তিনবার। কবার দাগ দিলাম? তিনবার দাগ দিয়ে হাতটা গুটাবে, সাপটা নাচন করবে, বাইরে বার করে দেখাবো, খেলা শেষ। তিনবার দাগ মারো, এক, দুই, এইবার বসে যাও ওইখানে, ওইদিকে ঢুকছে, তুমি এখানে বসো, সাপটা আমি বাইরে দেখাচ্ছি, এখানে বসো, বসে যাও। জোরে বলো খেলাওয়ালা, সাপটা বার করো। সাপটা এইদিকে বার করবো না ওইদিকে? ওইদিকে। আর তুমি পালাবে এইদিকে, মানে মালসিয়ানা আছে, সাপ যাবে এইদিকে, দাদা পালাবে এইদিকে। এলা সাপটা সবাই বাইরে দেখে যাও। খামখার সাপ দেখলে টাকা পয়সা ছুটবেন না, মামুন স্যার নামে হাততালি মারবেন। এখন না, সাপ বেরোলে টায়ার বেরালে কেউ হাততালি মারবেন না। এ বাসিটা হাতে ধরে নাও, আর সাপটা তোমার দিকে যাবে না। এলাও সাপটা বাইরে দেখে যাও সবাই, একটু বাঁধা হাত খুলে দাও সবাই, যার বাঁধা হাত আছে খুলে দাও, হাত বাঁধবেন না। দশ বছরের বাচ্চা উড়ে গেছে, এটা আমার নিজের ভাই হয়, বাচ্চাটা এখানে আছে, দেখতে পাবেন না, চিনতে পাবেন না। আমি একটা সত্যিকারের মানুষ উড়াতাম, লোকের যত ব্যাংকে টাকা আছে ভাই সব আমার ব্যাংকে জমা হয়ে যায়। দাদা magic মানে হচ্ছে চুরি। লে মা সাপ দেখাও, আর বাচ্চা পাঠাবি না একটা সাপ। জালে গিট আপনি বেঁধেছিলেন তো, সেই গিট সেই জাল, এই গিটটা আমি বেঁধেছিলাম লাস্টকালে। এই দেখো, বাঁধা হাত রাখবেন না, সাপটা আমি বার করছি। লে মোরা হাড় দেখাও এইখানে, হালি মুখাড় মা। এর মুখটা বন্ধ করতো, কার বাঁধা হাত আছে? বাঁধা হাত কার আছে? ছেড়ে দাও। কথাটা বুঝতে পারছেন না তুমি, সাপ দেখাবার আগে জায়গাটা বেঁধে দাও। এইবার জায়গাটা বাঁধ, জায়গাটা বানলাম ভাই। কেনে বানলাম? বাপের উপরে বাপ আছে, গুনির উপরে গুনি আছে। কেউ খেলা দেখতে আসে, কেউ খেলাটা ক্ষতি করতে বা আটকাতে আসে। জায়গাটা বেঁধেছি দু মিনিট, ক মিনিট বললাম? দু মিনিট। সাপ দেখো পায়ের কষ্ট, দু মিনিট শুধু কেউ পাটা সরাবেন না, দু মিনিট। কেউ যেতে লাগলে একটু মানা করবে, আপনারা চলে যাবেন, তোমার আমার কিছু হবে না, বাচ্চার উপরে ক্ষতি হয়ে যাবে। এরকম বাচ্চা ঠাকুর আল্লাহ সবারই বাড়িতে দিয়েছে, নিজের বাচ্চা মনে করে দু মিনিট কেউ সরবেন না এখান থেকে। আমি সবাইকে জোড়াহাত করে বললাম, লে মা সাপ দেখাও। কেন ভাই, এটা একটা বাচ্চার জীবন নিয়ে দাদা খেলা হচ্ছে, বান্দর খেলা না যে মরে গেলে বান্দরটাকে আমি কিনে আনবো। লে মা দেখাও, এইখানে কেউ যাবে না মা, সবাইকে বুঝিয়ে দিয়েছি। দেখ কে বাচ্চার ক্ষতি করে চলে যাচ্ছে, বাচ্চাকে ক্ষতি করে যাবে না, কারো ভালো করবে না, কারো খারাপও করবে না। এটা নিয়ে যাও, ওইটা পাঠিয়ে দাও। তিন বলবো হাততালি মারবে, সরবেন না সময়, জেনে বুঝে যাবেন যান, সে জানে ভাগ্যে জানে তার। এক দুই, হাত খুলে সবাই রেডি হয়ে যান। তিন, তালি বাজান, তালি বাজান, তালি বাজান।
তালি বন্ধ, তালি বন্ধ, সরবেন না, ইয়ার্কি ঠাট্টা গল্প করবেন না। মন্ত্র ভুলে গেছি, সাপ দেখাতে যে বাচ্চাটা চলে আসছে, বাচ্চার পাটা দাদা গরম হয়ে গেছে। দু মিনিট আগে না দেখাতাম এর নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেত। বলে তুলে দাও, সবাই বলো তুলে দাও। ধন্যবাদ, তুলে দিব, দেখে চলে যাবে, আমিও চলে যাব। কে বললো সাপ হয় নাই? কে বললো সাপ হয় নাই? জনটা বলি সেটা করে দি, জনটা জানি না সেটা বলে লাভ নাই। ও দাদা, বাচ্চাকে তোলার আগে, সাপটা দেখাবার আগে একটা কথা জিজ্ঞেস করবো। এখানে প্রায় চল্লিশ মিনিট খেলা দেখালাম, সবাইকে আনন্দ দিলাম, বাচ্চাটাকে জালে বেঁধে কষ্ট দিলাম। কিসের জ্বালায় করলাম ভাই? পেটের জ্বালা। পেট না থাকতো ভাই দেখা হতো না। এই পয়সা নেই তো কেউ পালাবেন না, আমার বাবার মতন দাঁড়িয়ে খেলা দেখো। কেন ভাই, কেন বাচ্চা মরে যাবে, পয়সা নেই তো কাউকে ভাই পালাতে হবে না। আছে দিবেন, না দাঁড়িয়ে খেলা দেখো। দুশো পাঁচশো চাইবো না, এক প্লেটের ভাতের দাম তা হবে না। টেন্ট অফিস কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা আছে দিবেন, নাই দাঁড়িয়ে খেলা দেখো, মাথার চুল নষ্ট হবে না। কাল কালকে সবাই দিয়েছে সাত পলসাতে, একজন দেয়নি, ভ্রমণ দেখিয়ে চলে গেছে খাঁচে লাথি মেরে। দুশো টাকা তার ক্ষতি হয়ে গেছে। কথা মিথ্যে বলবো, হাতার বাচ্চাটা ভাইটা মরে যাবে। কুড়ি টাকা বড় না বাচ্চা বড়? এত বড় দিবি খেলাম ভাই, রেখে কেউ লুকাবেন না। আমি জানি না সাপ হয়েছে, মুখে বলো সাপ হয়েছে, আবার টায়ার করে দিব। আমি জানি না কার কাছে কুড়ি টাকা আছে, জানে বামনসা, রেখে লুকাবেন না, না পরে ক্ষতি হয়ে গেলে একশো টাকা দিলে আমি নিব না। দেখ তো মা, এখানে কার কাছে কুড়ি টাকা আছে? খুচরো নেই, দুশো পাঁচশো টাকা নোটে আমি খুচরো দিব। দেখাই মা, এই ঝাঁপিটা খুলে এক বলবো, কোমর পকড়টা খুঁজে হাতে বার করে কুড়ি টাকা রাখবে। সবাইকে বললাম, যখন টায়ারকে সাফ করতে শিখেছি তো পয়সাও নিতে শিখেছি। দেখ তো মা, এখানে কার কাছে কুড়ি টাকা আছে? ঝাঁপিটা খুলে এক বলবো, হাতে বার করে রাখবেন কুড়ি টাকা, রেখে নুকাবেন না, না ক্ষতি হলে পরে একশো টাকা দিলে নিব না। এক হাতে বার করে লাও, হাতে বার করে লাও, হাতে বার করে লাও, হাতে বার করে লাও। আরে হাতে বার কর না রে ভাই, মায়া লাগছে নাকি কুড়ি টাকা দিতে? হাতে রাখো। মামুন স্যার নামে চেয়েছি, এদিকে পয়সা বেরোচ্ছে না, এর মুখ দিয়ে রক্ত বেরাবে, পরে সবাই একশো টাকা করে দিবে। পাপ করবি পেটুর নামে, যে পেটে লাথি মেরে যাবে। পয়সা নেই পালাবেন না। প্রথম দান কে দিচ্ছিল? আশীর্বাদ কর, যেই কাজে যাবে কাজটা মঙ্গল হবে। তিরিশ টাকা দাদা ফেরত নিয়ে যাবেন একজন। আর কে দিচ্ছিল? তোর লাগবে না, বাচ্চা ছেলে পয়সা নেই না, কিছু না হয় দাদা দান করছে, হাতে রাখো লিখছি। এইদিকে নাই রে ভাই পয়সা, এদিকে পয়সা বেরোচ্ছে না। কি রে ভাই, মায়া লাগছে নাকি দিতে? আমি তো এক ঘন্টা চিৎকার করেছি। ধন্যবাদ ভাই, একশো টাকা নিব না, ফেরত নিয়ে যাবেন। হাতে রাখো। বাবু দিয়েছে, দাদা দিয়েছে, এই তিনজনা টাকা হাতে রাখুন।
চারজন হাতে রাখো বাবু, পাঁচজন খুচরা পয়সা গুলো হাতে রাখো। দাদা দিয়েছে, হাতে রাখো। এদিকে আর নাই পয়সা, আর কে দিচ্ছিল? তালি বাজান, বাচ্চাটাকে তুলে দিচ্ছি, হাত তালি বাজান একটু। আরে আরে, যার কাছে পয়সা ছিল দিল। এই দেখো দোকানি বাবা দান করছে, কাল গরিব হয়ে যাবে না। এই দশ টাকায় বিল্ডিং তুলবো না, দশ টাকা দিন আমাকে। কিরে ভাই, দশ টাকার খেলা দেখাইনি, মাটি দিচ্ছি না। যে ডান হাতে বানলে চাকরি হবে, পরে চালে খুচরো সব রোগ ভালো হয়ে যাবে। দাদা একটা আশা খেলা দেখিয়ে দশ বিশ টাকা চেয়েছি আমি, আর কে দিচ্ছিল? সাতটা টায়ার হবে, দেখে যাবেন সবাই লোক। কারো কিছু দরকার লাগলে আমার সঙ্গে পরে দেখা করে যাবেন। সব কথা সব জায়গা বলা যায় না। হাততালি বাজান জোরে একবার, হাততালি বাজান। দিবেন? এই দেখো কাকা দিচ্ছে।